আপনি ভীষণ কিপটে আপনার ছেলে ছেলে বৌদি ঠিক মতো খেতে দেন না ওদের না দিল তোমাকে দেবো তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেবো বল বলো কি কি খাবে বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অব্দি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন না লিখতে হবে না তুমি বলো আমার ঠিক মনে থাকবে না আমি যা বলছি সকালে ব্রেকফাস্টে হাসির ডিমে বারোখানা অমলেট অমলেট বারোখানা কি হলো

তোমাদের একটা ক্ষতি হয়ে গেল ঠিক আছে আপনি লিখুন আবার তাহলে শুরু থেকে বলি সকালে ডিমের অমলেট ডিম বড় বড় বারো প্লেট শেখা পাউরুটি ওপরে মাখন আর নিচে জেলি কি হল নিপটাঙেনি

বারোটা আপেল কাশ্মীরি দেবো হ্যাঁ সব যেন মিষ্টি হয় সবই মিষ্টি পুরো ভাত বারো প্লেট আর ডাল ছবাটি কেন ডাল ছবাটি কেন ছবি বারোটা হচ্ছে ডল বারোট কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন প্লেট ভাত ভাত ডাল ডল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড়ো সাইজের হ্যাঁ দেবো হ্যাঁ আর দই

এত সব টানি করে তুমি বউ হয়ে এলে আমার ব্যবসার উন্নতিটা হবে তো তা আমি কি করে বলবো মানে মাতাজি আমায় বলছিলেন ভালো হবে তাহলে হবে তাহলে এবার চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি